প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই পৃথিবীতে আল্লাহ পাক রাব্বুল আলামিন কাউকে স্থায়িত্ব দেন নাই। যার জীবন রয়েছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হোক সেটা জিন, হোক সেটা ইনসান, হোক পশু পাখি, অর্থাৎ যার জীবন রয়েছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমরা এই পৃথিবীতে অনেক কিছু দেখি, দেখে বিশ্বাস করি। আর যারা মুমিন মুমিনাত রয়েছে তারা অনেক কিছু না দেখে বিশ্বাস করে। আমরা যেমন দেখতে পাই যে চন্দ্র স্পষ্টভাবে, সূর্য স্পষ্টভাবে, আল্লাহর অনেক নিদর্শন এই পৃথিবীতে রয়েছে যেগুলো আমরা স্পষ্টভাবে দেখতে পারি। ঠিক তদ্রূপ মৃত্যু এমন একটা বিষয়, মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেমন আপনি আল্লাহর নিদর্শন পৃথিবীতে দেখতে পান, কিন্তু মৃত্যুর পরে কি রয়েছে, যারা মুমিন মুমিনাত তারা মৃত্যুর পরের জীবন বিশ্বাস করে, আর যারা মুনাফেক, যারা কাফের, যারা নাস্তিক, তারা মৃত্যুর পরের জীবনকে অবিশ্বাস করে। পার্থক্য শুধু এখানেই। একজন নাস্তিক সেও বিশ্বাস করে যে পৃথিবীতে এসেছে অটোমেটিক, পৃথিবী থেকে অটোমেটিক চলে যাবে। আর একজন মুমিন মুমিনাত বিশ্বাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য, এবং আমাদেরকে পরীক্ষা করবেন, মৃত্যুর পরে আরেকটা জীবন রয়েছে, ওই জীবনে সুখী হওয়ার জন্য। যারা সুখী হবে মুমিন মুমিনাত তারাই। তো পার্থক্য শুধু এতটুকুই রয়েছে। তো মৃত্যু এমন একটা বিষয় যে প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এমনকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আম্বিয়ার 34 থেকে 35 নম্বর আয়াতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মুশরিকদেরকে শিরক করতে নিষেধ করলেন, এক আল্লাহর ইবাদত করার জন্য দাওয়াত দিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে ঠেকানোর জন্য যত দিক রয়েছে প্রত্যেকটি দিকই মানুষের কাছে অ্যাপ্লাই করেছে মক্কার মুশরিকগণ। কোনোভাবেই তারা সাকসেসফুল হয় নাই। তখন তারা শেষ পর্যন্ত বলতে শুরু করলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পৃথিবীতে আছে নবী মুহাম্মদ ততদিন তার দাওয়াত চলবে, যখন তিনি মৃত্যুবরণ করবে, এই পৃথিবী থেকে চলে যাবে, তখন তো তার দাওয়াত বন্ধ হয়ে যাবে। এটা ছিল মক্কার মুশরিকদের একটা বিশ্বাস।
সেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়ার 34-35 নম্বর আয়াতে বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, ওমা জাআলনা লি বাশারিম মিন ক্বাবলিকাল খুলদ, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার পূর্বে কোনো নবী রাসূলকে, কোনো মানুষকে, কোনো জিনকে, কোনো নাফসকে, কোনো আত্মাকে আমি স্থায়িত্ব দান করি নাই যে সে পৃথিবীতে এসে চিরকাল কি করবে, বসবাস করবে, চিরকাল থাকবে, এমন ধরনের নাফস আমি পৃথিবীতে রাখি নাই। এখান থেকে একটা আকীদার বিষয় রয়েছে যে অনেকে বিশ্বাস করে যে খিজির আলাইহিস সালাম মৃত্যুবরণ করেন নাই, খিজির আলাইহিস সালাম কি জীবিত রয়েছে, তিনি সবকিছু দেখেন, আবার আসবেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে এমন কোন নাফস পৃথিবীতে রাখেন নাই যে চিরকাল সে পৃথিবীতে থাকবে, তাকে স্থায়িত্ব দেওয়া হয় নাই। আফাইম মিথ্যা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি মারা যান, ফাহুমুল খালিদুন, তারা কি চিরকাল বেঁচে থাকবে? যে কাফের মুশরিকরা আপনাকে বলতেছেন যে আপনি পৃথিবী থেকে চলে গেলে আপনার দাওয়াত বন্ধ হয়ে যাবে, তারা কি পৃথিবীতে চিরকাল বেঁচে থাকবে নাকি? তাদেরকেও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যেমন পৃথিবী থেকে চলে যাবেন, ঠিক তদ্রূপ কাফের মুশরিক বেদিন মুনাফেক নাস্তিক যারা রয়েছে তারাও পৃথিবী থেকে চলে যেতে হবে, মৃত্যুর স্বাদ তাদেরকেও গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মহান রাব্বুল আলামিন বলেন পৃথিবীতে যেই মানুষের, যেই জিন, যেই ইনসান, যেই হাইওয়ানাত, যারই আত্মা রয়েছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনাতা ওয়া ইলাইনা তুরজাউন, মহান রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাদেরকে ভালো মন্দ দিয়ে পরীক্ষা করব। এই পৃথিবীতে আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন পাঠিয়েছেন? যে আমাদেরকে পরীক্ষা করবেন, সুখ দিয়ে, দুঃখ দিয়ে, ভালো দিয়ে, মন্দ দিয়ে, এবং আমাদের প্রত্যেককে আল্লাহর সামনে উপস্থিত হতে হবে, আল্লাহর নিকটে ফিরে যেতেই হবে। তাহলে মৃত্যুর স্বাদ প্রত্যেক নাফসকেই নিতে হবে। মহান রাব্বুল আলামিন সূরা জুমারের 30 নম্বর আয়াতে বলেন যে মক্কার মুশরিকরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টিটকারি করতে শুরু করলো যে তিনি মরে গেলে তার দাওয়াত বন্ধ হয়ে যাবে, তিনি মরে গেলে সব শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন যে ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারও মৃত্যুবরণ হবে, আপনাকে যারা টিটকারি করতেছে, আপনাকে যারা অবজ্ঞা করতেছে, আপনাকে যারা মেনে নিচ্ছে না কাফের মুশরিক, তাদেরও মৃত্যুবরণ হবে, তারাও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মহান রাব্বুল আলামিন আরো বলেন সূরা মুমিনুনের 15 নম্বর আয়াতে, সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, যে তোমরা এ জীবনের পরে মৃত্যুবরণ করবে। আমাদেরকে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নির্দিষ্ট একটি জীবন দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, 30, 40, 50, 60, 100 বছর, 150 বছর বা এর আগেও মানুষ মরতে পারে, যে এই একটা নির্দিষ্ট সীমা দিয়েছেন, নির্দিষ্ট একটা বয়স দিয়েছেন। এই নির্দিষ্ট বয়সের পরে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবাসুন, অতঃপর কিয়ামতের দিন তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। প্রত্যেক মানুষকে, জিনকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের দিন উঠাবেন। মৃত্যু এমন একটা বিষয় যে প্রত্যেক মানুষকে, প্রত্যেক নাফসকে মৃত্যুবরণ করতে হবে। কোরআনে বহু আয়াত রয়েছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যে যার নাফস রয়েছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা পাবে। পরিপূর্ণ বদলা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে একটা সীমানা দিয়ে পাঠিয়েছেন, একটা আদেশ এবং নিষেধের একটা বেড়া জাল দিয়ে রেখেছেন। এই আদেশ নিষেধ মোতাবেক যদি পৃথিবীতে জীবনযাপন করে থাকেন তাহলে অবশ্যই আপনি ভালো কিছু আশা করেন, ভালো বদলা পাবেন। আর যদি আল্লাহর বাউন্ডারির ভিতর থেকে আপনি উতরিয়ে যান, বাউন্ডারির ভিতর থেকে আল্লাহর আদেশ নিষেধ মোতাবেক কাজকর্ম না করেন, তাহলে তারও বদলা আপনি পাবেন, খারাপ জিনিস পাবেন। কি খারাপ জিনিস আর কি ভালো জিনিস, মহান রাব্বুল আলামিন বলেন যে ফামান জুহজিহা আনিন নার, যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে রক্ষা করা হলো। মৃত্যুর পরে তো দুইটা দিক রয়েছে, দুইটা দিক রয়েছে, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। এই জান্নাত জাহান্নাম ছাড়া কোথাও যাওয়ার কোনো জায়গা নাই। এমন ভাববেন না বলে মৃত্যুর পরে জান্নাত থেকে, জান্নাতে যদি না যায় জাহান্নামে যাব না, পালিয়ে কোথাও চলে যাব, তা কখনো সম্ভব নয়। যে দুইটা দিক রয়েছে, যে বাসস্থান হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। মহান রাব্বুল আলামিন বলেন ফামান জুহজিহা আনিন নার, যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে হেফাজত করা হলো, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফলতা অর্জন করেছে। সফল কারা? আজকে আমরা পৃথিবীতে দেখি যে সফল মনে করি যে বড় নেতা হলে মনে হয় যে সফল হয়ে যাব। আজকে পৃথিবীতে মনে করি যে যদি প্রভাবশালী একজন লোক হই তাহলে মনে হয় যে সফল হয়ে যাব। যদি দেশের প্রধানমন্ত্রী হন নিজেকে সফল মনে করেন, সফলতা না, তাতে নাই। যে মন্ত্রী হন সফলতা নাই। যে আপনি একজন ক্ষমতাধর ব্যক্তি হন সফলতা নাই। সফলতা ওই জায়গায় রয়েছে মৃত্যুর পরে যদি আপনি জাহান্নাম থেকে বেঁচে যান আর জান্নাতে প্রবেশ করতে পারেন, এইটাই হলো সবচেয়ে বড় বড় সফলতা।
আজকে পৃথিবীতে অভাব অনটনে রয়েছেন, দুঃখ দুর্দশা জর্জরিত মানুষ, কিন্তু আল্লাহর দ্বীনকে সে হেফাজত করেছে, আল্লাহর আদেশ নিষেধকে সে মেনে চলেছে, কিন্তু পরকালে সে জাহান্নাম থেকে বেঁচে গেল। তার মতন সুখী, তার মতন সফলকাম মানুষ আর কেউ নেই। ভাবতে হবে এটা। আর পৃথিবীতে আপনি সুখে থেকে, শান্তিতে থেকে কোটি কোটি টাকা আপনি উপার্জন করেছেন বেনজিরের মতন, বুঝতে পারছেন, কত সম্পদ সে নিজেও জানে না। এমন যদি হয়, কিন্তু পরকাল যদি আপনার লস হয়, আপনার মতন দুঃখী মানুষ পৃথিবীতে আর কেউ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিচারের মাঠে পৃথিবীতে সবচেয়ে বড় দুঃখী সুখী মানুষ যেটা ছিল, যে তার কোনো দুঃখ ছিল না, যে সুখ আর সুখ ছিল সারা জীবন, তাকে জাহান্নামের মধ্যে একটা সুবা দিয়ে উঠিয়ে নিয়ে আসবেন। এসে তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কি পৃথিবীতে সুখ পেয়েছো কখনো? সে অস্বীকার করে বসবে যে আল্লাহ, আমি পৃথিবীতে কখনো সুখ পাইনি, কখনো শান্তি পাইনি, অথচ পৃথিবীর সবচেয়ে বড় সুখী মানুষ ছিল। আর পৃথিবীর সবচেয়ে বড় দুঃখী মানুষ যেটা, ওইটাকে জান্নাতে প্রবেশ করিয়ে আবার বাহির করে নিয়ে আসা হবে। তাকে জিজ্ঞাসা করা হবে যে পৃথিবী থেকে তুমি কখনো দুঃখে ছিলে? অথচ পৃথিবীর সবচেয়ে বড় দুঃখী মানুষ সে ছিল। সে অস্বীকার করবে যে আল্লাহ, পৃথিবীতে আমি কখনো দুঃখ পাই নাই। পৃথিবীর সব দুঃখ ভুলে যাবে শুধু জান্নাতে প্রবেশ করে বা করার কারণে। তাইলে সুখ ওই জায়গায় রয়েছে যে পরকালে যদি আপনি জান্নাতে যেতে পারেন আর জাহান্নাম থেকে বাঁচতে পারেন। মহান রাব্বুল আলামিন বলেন যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওই ব্যক্তি মহা সফলতা অর্জন করেছে যেই ব্যক্তি পরকালে জাহান্নাম থেকে বাঁচলো এবং জান্নাতে প্রবেশ করলো। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কথা কত স্পষ্ট যে দুনিয়াটা একটা ধোকার বস্তু মাত্র, যে দুনিয়াতে আপনি পরে আসেন একটা ধোকার সামগ্রী নিয়ে, যে অল্প কিছুদিনের সুখের জন্য কত হারাম কাজ না করতেছেন, এটা একটা ধোকার বস্তু মাত্র। সম্মানিত উপস্থিতি, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে প্রত্যেক নাফসকে, প্রত্যেক জীবনকে। মহান রাব্বুল আলামিন সূরা আর রহমানের 26 থেকে 27 নম্বর আয়াতে বলেন, কুল্লু মান আলাইহা ফান, যে এই পৃথিবীতে যা আছে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। যে এই যে সৌদি আরব বলেন, বাংলাদেশ বলেন, ইউরোপ বলেন, পৃথিবীতে যা আছে সব কিছুই ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আপনার প্রতিপালকের সত্তা ছাড়া, অর্থাৎ প্রতিপালক ছাড়া, আল্লাহ ছাড়া যা রয়েছে সব কিছুই ধ্বংস হবে।
এখানে আল্লাহর ওয়াজের কথা বলছে। ওয়াজ মানে চেহারা, মানে আল্লাহ ছাড়া যা আছে সব কিছু ধ্বংস হবে। তাহলে আল্লাহ আকার না নিরাকার? আল্লাহ তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের চেহারার কথা বলা হয়েছে। অথচ এক শ্রেণীর হুজুর মোল্লা আমাদেরকে শিখিয়ে এসেছে ছোটবেলা থেকে যে আল্লাহ হচ্ছে নিরাকার, আল্লাহর কিছুই নেই। নাউজুবিল্লাহ মিন জালিক। যে আল্লাহ ছাড়া সব কিছুই ধ্বংস হবে, একমাত্র আল্লাহর ওয়াজ ছাড়া, চেহারা ছাড়া, আল্লাহর সত্তা ছাড়া। সম্মানিত উপস্থিতি, তাহলে মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। মানুষ এই পৃথিবীতে যদি চেষ্টা করে যে আমি মৃত্যু থেকে বেঁচে যাব, মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করে, কখনো সফল হবে না। কারণ মৃত্যু মানুষকে পাকড়াও করবেই করবে যখন তার সময় চলে আসবে। মহান রাব্বুল আলামিন বলেন সূরা নিসার 78 নম্বর আয়াতে যে মৃত্যু মানুষকে পাকড়াও করবে, যে মৃত্যু থেকে বাঁচার জন্য মানুষ চেষ্টা করলে কিছু লাভ হবে না। কিন্তু অনেক মানুষের দেখা যায় যে অসুখ হয়েছে, অনেক মানুষের দেখা যায় যে বড় একটা রোগ হয়েছে, সে সর্বাত্মক চেষ্টা করে রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, যে এই চেষ্টা করে না যে আমি মৃত্যু থেকে বেঁচে যাব। একজন মানুষের আকীদা বিশ্বাস এমন নেই যে তাকে মৃত্যুবরণ করতে হবে না, মৃত্যু থেকে সে বেঁচে যাবে, এমন চেষ্টা কেউ করে না। কিন্তু রোগ থেকে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করে। আর এই চিকিৎসার কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলে দিয়েছেন। তো সম্মানিত উপস্থিতি, মৃত্যু থেকে যদি মানুষ বেঁচে যেত তাহলে এই পৃথিবীতে যত সম্পদশালী ব্যক্তি রয়েছে তারা সবার প্রথম মৃত্যু থেকে বেঁচে যেত। যে সর্বাত্মক চেষ্টা করত যে কিভাবে মৃত্যু থেকে বাঁচা যায়, সব সম্পদ দিয়েও সে মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করত। মহান রাব্বুল আলামিন বলেন যে আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু, মরণ তোমাকে ধরবেই ধরবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি সুদূর দুর্গের ভিতরে প্রবেশ করো। আপনি এমন একটা যদি দুর্গ বানান, এমন একটা ঘর বানান যেখানে আলো বাতাস কিছুই নেই, এমন মজবুত করে বানান যে এখানে মালাকুল মউত প্রবেশ করতে পারবে না, আমি এখানে বসে থাকবো, বেঁচে থাকবো, কখনো সম্ভব নয়। মালাকুল মউত ওই জায়গায় যাবে, ওই জায়গায় গিয়ে আপনাকে পাকড়াও করবে। আপনি যতই চেষ্টা করুন না কেন মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। তাহলে যে কথা বলতেছিলাম যে মৃত্যুর স্বাদ প্রত্যেক নাফসকে গ্রহণ করতেই হবে, মৃত্যুর সকলের জন্য অনিবার্য।